নমস্কার, চৈতালি ব্লগে আপনাদেরকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আজ ডিম পোস্ত করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। একটু অন্যরকমভাবে রেসিপিটা করব, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি সকলের খুব ভালো লাগবে। তার জন্য প্রথমে ডিমগুলোকে খুব ভালোভাবে ধুয়ে ডিমগুলোকে সেদ্ধ করে নেব এবং খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়ে ডিমগুলোকে ছাড়িয়ে নেব। এরপর একটা কড়াইতে তেল দিয়ে এক এক করে ডিমগুলোকে দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। হালকা ভাজা হয়ে গেলে ডিমগুলোকে তুলে নেব। এরপর কড়াইতে তেলের মধ্যে গোটা গরম মশলা দিয়ে দেব। আর এদিকে আদা, পেঁয়াজ, রসুন, টমেটো খুব ভালোভাবে পেস্ট করে নেব এবং ওই পেস্টটাই এবার দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে নেব। বেশ কিছুক্ষণ নাড়িয়ে নেওয়ার পর তার মধ্যে এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেব। অন্যদিকে এবার চারমগজ আর পোস্তটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে শিলনোড়াতে খুব ভালোভাবে বেটে নেব। বেশ কিছুক্ষণ ভালোভাবে বেটে নেওয়ার পর একটা বাটিতে তুলে নেব এবং ওই মশলার মধ্যে এবার দিয়ে দেব চারমগজ আর পোস্তর পেস্টটা। খুব ভালোভাবে নেড়ে নেব এবং ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। মশলাটা খুব ভালোভাবে ফুটে এলে তার মধ্যে এবার ভেজে রাখা ডিমগুলোকে এক এক করে দিয়ে দেব এবং দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে নেব। তরকারিটাকে আরও বেশ কিছুক্ষণ ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। এরপর তার মধ্যে কিছু পরিমাণ গরম মশলা দিয়ে দেব এবং খুব ভালোভাবে নাড়িয়ে নিলেই আমাদের ডিম পোস্ত রেডি হয়ে যাবে। এমনই সমস্ত রান্নার ভিডিও দেখার জন্য একটা লাইক, কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।